বাংলার ক্ষেত্রে আবহাওয়াতে কতটা পরিবর্তন আসতে পারে, নতুন করে বেশ কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টিপাতের খবর দেওয়া হয়েছে। বৃষ্টিপাতের কারণ কি, কোথায় কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত বা অক্ষরেখা তৈরি হয়েছে কিনা, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেব। আজকে রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় যা পূর্বাভাস সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। কোনো কোনো জেলাতে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। সবথেকে যেটা বড় ব্যাপার রয়েছে, দক্ষিণ ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আর এই দক্ষিণ ঝাড়খণ্ড সংলগ্ন জায়গায় এই ঘূর্ণাবর্তের জন্যই কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সঙ্গে সবথেকে বড় কথা রয়েছে একটি অক্ষরেখা, যে অক্ষরেখা রাজস্থান থেকে একেবারে মধ্যপ্রদেশ এবং ঝাড়খণ্ড হয়ে উত্তর ছত্তিশগড় হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। একদিকে দক্ষিণ ঝাড়খণ্ডে ঘূর্ণাবর্ত, অন্যদিকে অক্ষরেখা অর্থাৎ ইস্ট ওয়েস্ট অক্ষরেখা। অন্যদিকে এই দুই কারণের জন্য জলীয় বাষ্প ঢোকার কারণে বর্ষা সক্রিয় হয়ে উঠেছে। তার জন্য দফায় দফায় বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। এবার সবথেকে বড় কথা, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হলেই কি ভারী বৃষ্টি হয়? তা কিন্তু নয়। অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস আজকে ছিল, যেটা অবশ্যই কিছু কিছু জায়গা হয়েছে দুই 24 পরগনা জেলার দিকে। আমরা আপনাদের জানাবো আগামীকাল কি হতে পারে। আলিপুর ওয়েদার অফিস যেটা বলছেন, আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে। যে সমস্ত জেলাগুলোতে শুক্রবার ভারী বৃষ্টি হবে, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া। যেহেতু ঝাড়খণ্ডে ঘূর্ণাবর্ত রয়েছে, অক্ষরেখা কাছাকাছি রয়েছে, তাই বাঁকুড়া পুরুলিয়াতে একটু ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল শুক্রবার। আর শনিবারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, শনিবারে অনেক জায়গাতে বৃষ্টি বাড়বে, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, নদিয়া জেলা রয়েছে। এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে শনিবার। সুতরাং আগামী 48 ঘন্টায় আবহাওয়াটা কেমন থাকবে, আবহাওয়া দপ্তর কী বলেছেন আপনাদের দেখিয়ে দিলাম। উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির কথা বলেছেন আবহাওয়া দপ্তর, আমরা তেমনটাই দেখতে পাচ্ছি। আজকে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং রয়েছে, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে। এবং আগামীকাল সকালের দিকে কেমন আবহাওয়া থাকবে, আগামীকাল সকালের দিকে যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। কোনো কোনো জায়গায় ঝিরিঝিরি হতে পারে, মেঘলা আকাশ, বিরাট বৃষ্টি কিন্তু নয়। ঝাড়খণ্ডও সেই অবস্থা। উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম বৃষ্টি নয়, আমরা দেখতে পাচ্ছি যেরকম পূর্বাভাসটা আমরা পাচ্ছি। 0.2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, অর্থাৎ 1 মিলিমিটারও বৃষ্টির সংবাদ নেই। আর দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যা বৃষ্টির সংবাদ রয়েছে 0.2 মিলিমিটার, দেখতেই পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে, অর্থাৎ সকালের দিকে সেরকম কোনো বৃষ্টি কিন্তু নেই। তবে দক্ষিণ বাংলাদেশে সকালের দিকে মাঝারি দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল শুক্রবারের কথা আপনাদের জানাচ্ছি। আগামীকাল শুক্রবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া থাকতে পারে?
আবহাওয়া দপ্তর কি বলেছেন সেটা আপনাদের জানিয়ে দিয়েছি। তবে যেমনটা তাঁরা বলেছেন, কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত ভারী হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলো, পশ্চিম মেদিনীপুর সঙ্গে রয়েছে দুই 24 পরগনা জেলার দিকে এমনটা সম্ভাবনা রয়েছে। তবে যেটা আপডেট আমরা পাচ্ছি, বিরাট যে বৃষ্টি তেমনটা কিন্তু দেখতে পাচ্ছি না, এটা আপনাদের এখনও জানাচ্ছি। তবে যেটা তাঁরা বলেছেন, দক্ষিণ 24 পরগনার সঙ্গে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে শুক্রবার কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে সেরকম, অবশ্যই এই আপডেটে কিছুটা পরিবর্তন আসতে পারে। তাই আগামীকাল রাতের দিকে বৃষ্টি আবার কমে যাচ্ছে। বিকাল থেকে সন্ধ্যা রাতের মধ্যে হলেও রাতের দিকে আর বৃষ্টি হচ্ছে না, শুক্রবারের কথা জানাচ্ছি। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে ভারী বৃষ্টি হবে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে আসামের দিকে ব্যাপক বৃষ্টি হতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই জায়গাগুলোর দিকে, বাংলাদেশের রংপুরের দিকে হতে পারে। এবং শনিবারের দিকে যে আপডেট রয়েছে, শনিবারে অধিকাংশ জায়গাতে বৃষ্টিটা তো চলবেই, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির কথা আবহাওয়া দপ্তর বলেছেন, সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি প্রথমেই। আরেকবার জানিয়ে দিই, দুই 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং নদিয়া এই জেলাগুলোতে বিক্ষিপ্ত ভারী হতে পারে। ঝাড়খণ্ডে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, কারণ সেখানে একটা ঘূর্ণাবর্ত বিরাজ করছে। তবে মনে রাখবেন, যেটা হওয়ার কথা, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে আজ থেকে 6 তারিখ পর্যন্ত অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, তবে বৃষ্টিটা হালকা মাঝারি হবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে শনিবার রাতের দিকে দেখার চেষ্টা করব বৃষ্টি রয়েছে কিনা। শনিবার রাতের দিকে বৃষ্টিটা একটু কম রয়েছে এবং 6 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, 6 তারিখে বৃষ্টিটা কিছুটা কম রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলোতে 4 তারিখ বা 5 তারিখ সকাল পর্যন্ত বৃষ্টিটা বেশি হবে। তবে আলিপুর ওয়েদার অফিস বলেছেন 7 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে, ওপরের জেলা উত্তর দিনাজপুরে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। এই রয়েছে বন্ধুরা পূর্বাভাস। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি চলবে অধিকাংশ জায়গায় 6 তারিখ পর্যন্ত। তবে 7 তারিখ থেকে এখানে অনলাইন ওয়েদার যে আপডেট রয়েছে সেখানে দেখাচ্ছে যে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কিন্তু ভারী ধরনের আসতে পারে 7 তারিখের দিকে। দেখুন, দেখতেই পাচ্ছেন একটু বৃষ্টি বাড়তে পারে 7 তারিখ থেকে, বাংলাদেশেও বাড়বে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও বাড়বে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আজ এবং আগামী 2 দিন ভারী বৃষ্টি ওপরের জেলাগুলো, নিচের জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে।